নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়ে আইএসএফ এর প্রতিষ্ঠা সূচনা করেছিলেন তারপরে কিন্তু গ্রামে গঞ্জে বিরোধী পতাকা যার জন্য বেশি উঠতে শুরু করেছিল তাকে আমাদের পার্টির পক্ষ থেকেও ধন্যবাদ জানাই বন্ধুগণ যারা মিডিয়ার মাধ্যমে শুনছেন বা দেখছেন তারা নিশ্চিতভাবে অবগত আছেন আইএসএফ কি করতে চায় আইএসএফ এর লক্ষ্য কি আইএসএফ এর উদ্দেশ্য কি তবে আমি বলি আজকের দিনে মিডিয়া বন্ধুর মাধ্যমে গ্রামে গঞ্জের থেকে শুরু করে শহরের মানুষের কাছে এটাই পৌঁছে দিতে চাই আইএসএফ বিকল্প পলিটিক্স রাজনীতির সন্ধানে আছে আমি উদাহরণের জন্য একটা বলতে পারি মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের রং নীল সাদা রং করে দিচ্ছেন ওনার স্বপ্নের রং হসপিটালগুলো স্বাস্থ্যকেন্দ্রের সামনে নীল সাদা রং করে দিচ্ছেন কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার মান তলনিতে চলে যাচ্ছে তাই আমরা বলি এখানে শুধুমাত্র নীল সাদা রং করলে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন হয় না আরো অবনতি ঘটছে মুখ্যমন্ত্রী নিজে প্রকাশ করেছেন তার নাকি হয়েছে বন্ধুগণ আমরা দেখছি হসপিটালের সামনেতে কিভাবে দালাল রাজ চলছে মুখ্যমন্ত্রীও বলছেন দালাল দালাল রাজ বন্ধ করতে হবে কিন্তু বন্ধ করার জন্য নির্দিষ্ট কোনো পলিসি ঠিকমতো আনতে পারছে না হ্যাঁ বিকল্প পলিসির কথা বলছে কিন্তু শাসক সেটাকে অ্যাকসেপ্ট করছে না আমাদের আইএসএফ বক্তব্য হসপিটালগুলোর সামনে ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেওয়া হোক সেখানে আইসিইউ কত আছে আইডিইউ কত আছে মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড জেনারেল ওয়ার্ড কত আছে সেখানে ডিসপ্লে বোর্ডে লাগিয়ে দেওয়া হোক যে আগে আসবে তার জন্য সেখানে সে ফার্স্ট সাব কাম ফার্স্ট সাব হবে সে পাবে কোনো দালালরা এখানে থাকবে না এই বিকল্পের কথা বলছি যখন এই বিকল্পের কথা বলছি তাহলে এই বিকল্পটা যদি হয়ে যায় তাহলে হসপিটালে যে সমস্ত দালাল রাজের আছে যারা দালাল রাজে দালালির টাকা হয়তো কালীঘাটে পৌঁছাবে না দালাল রাজ বন্ধ হয়ে যাবে কালীঘাটের হয়তো চুলো ঠিক মতো জ্বলবে না সেই জন্য আমাদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে আমরা কি বিকল্পের কথা বলছি আমরা চিৎকার করে বলছি বা শুধু আমরা নয় কলকাতার রাজপথে আজকে হাজার দিনের ওপরে এস থেকে শুরু করে গ্রুপ ডি থেকে শুরু করে প্রাইমারি অপর প্রাইমারি থেকে শুরু করে মাদ্রাসা নিয়োগেও যতদিন নিধি হয়েছে এই আওয়াজ তুলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আন্দোলন চলছে আর মুখ্যমন্ত্রী বা তদ্দল বলে আসছেন যে আমরা শতদার পথিক আমরা সচ্চভাবে নিয়োগ করতে চাইছি আমরা বলি আইএসএফ এর প্রোগ্রামকে আটকাতে হবে আইএসএফ এর প্রোগ্রাম করতে দেয়া যাবে না কোটি কোটি টাকা খরচ করে কোঠে চলে যাচ্ছে কিন্তু যে আইনি জটিলতা আছে কোনো ভালো কোনো লয়ারকে দিয়ে জটিলতাকে কাটিয়ে যাতে দ্রুত নিয়োগ করা যায় তার সদিচ্ছা সরকারে দেখতে পাচ্ছি না উপরন্ত কি দেখছি কিছু চোর কিছু চাকরি চোর কিছু মেধা চোর যারা তাদেরকে বাঁচাবার জন্য জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে সেফ রাখার জন্য অপচেষ্টা চালাচ্ছে আমরা অল্টারনেটিভ পলিটিক্স এর কথা বলি বিকল্পের সন্ধানের কথা বলি আমরা রাজ্য সরকারকে এখান থেকে একটা প্রস্তাব দিতে চাই আগামী দিনে যে সমস্ত পরীক্ষাগুলো নিয়ে হবে ওয়ে মার্কশিটের একটা কার্বন কপির ব্যবস্থা করা হোক যে ছেলে মেয়ে পরীক্ষা দেবে পরীক্ষা শেষে তার কার্বন কপির বাই কপিটা বাড়িতে নিয়ে চলে যাবে পরীক্ষা শেষে রেজাল আউট হবে যখন অরিজিনাল যে মার্কশিট থাকবে সেটা ওয়েবসাইটের মাধ্যমে আপনার ডাউনলোড করে দেওয়া হবে পৃথিবীর যেকোনো প্রান্তের মানুষ চাইলে কোন ছেলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই সার্ভিসে এক্সামে ওয়ে মার্কশিটে কত নাম্বার পেয়েছে আর দেখার সুব্যবস্থা করে দিতে হবে তাহলেই তো চুরি বন্ধ হয়ে যাবে শুধু তাই নয় আমরা সরকারের কাছে প্রস্তাব চাই শততার বলে যার অনুপ্রেরণা ছাড়া সিংহের সাওগের জন্ম হয় না তার কাছে আমরা প্রস্তাব রাখতে চাই ফাইবার টেবিলে समस्त ভিডিওগ্রাফি হোক যদি সৎ স্বাস্থ্যকে লাইভ স্ট্রিমিং করা হবে اون থেকে কার ছলেটা কি পোস্টর কতটা উত্তর দিতে পারছে এক্সপার্টদের তার ভিত্তিতে তার নাম্বারটা আসবে জনমানুষে ছেড়ে দেওয়া হোক তখন তো বোঝা যাবে কার মেধার ভিত্তিতে চাকরি হচ্ছে না মেধা চুরি হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো কিন্তু আমার মনে হয় সততার প্রতীক এ কাজটা করবে না যদি সততার প্রতীক এ কাজ করে তার দলে যারা চাকরি বিক্রি করছেন বলে দলে এখনো টিকে আছে সেই ছিটে যেগুলো আছে এখন সেইগুলো থাকবে না বন্ধুগণ আমরা যখন বিকল্পের সন্ধানের কথা বলছি সরকার যখন ব্যর্থ হচ্ছে বিরোধীদেরকে বিভিন্নভাবে তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে কখনো মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে তো কখনো গুন্ডাগার্ডি করে আটকানোর চেষ্টা হচ্ছে তো কখনো এমন কিছু তথ্যের পরিবেশন এমন কোনো জায়গায় দেওয়া হচ্ছে যাতে বিরোধী শক্তিরাও কিছুটা হলেও দুর্বল হয়ে যাচ্ছে আমরা বলি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয় আজকে আমাদেরও খারাপ লাগছে আমাদের যে দু মাস ধরে কর্মী সমর্থকদের যে আবেগ ছিল কলকাতায় আসার প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চেয়েছিল হয়তো সেই অর্থে পারছে না তবে আমি আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো এই ক্ষোভ এই রাগটাকে ব্যালেট বক্সে ট্রান্সলেট করতে হবে রূপান্তরিত করতে হবে সেখানে পাঠাতে হবে শুধু কর্মী সমর্থক নয় বুতে বুতে এখন যে দু দশটা তৃণমূলের কর্মী এখন টিকে আছে বাকি তো সব শেষ হয়ে গেছে ওই দু দশ টাকার ভোটও কিভাবে আইএসএফ এর বক্সের মধ্যে আনা যায় ইভিএম মেশিনে ট্রান্সফার করা যায় তারও দায়িত্ব নিতে হবে সাথে সাথে এটা বলে যায় ভিক্টোরিয়া হাউজের আমরা প্রোগ্রাম করার ইচ্ছে ছিল আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছি আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলেছিলাম এখন আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি তবে আগামী দিনে আমরা আমাদের আইএসএফ এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউজের সামনে প্রোগ্রাম করব। আজকে যে কর্মী সমর্থকরা আসতে পারলেন না তাদেরকে সাথে নিয়ে করব। কোন হাওত জায়গা নয় রাজনীতির ময়দানে এসেছি আমরা রাজনীতি একদিনের খেলা নয় এটা সুদূর প্রসারী আর সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি সুতরাং নানা চড়াই উৎরাই থাকতেই পারে প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো বলে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি যেমন একটা আজকের দিনটা আমাদের কাছে কিছুটা হলেও একটু